আজ 9ই মার্চ সকাল 10টায় জাতীয় ক্লাব মোহনবাগান আইএসএল জেতায় বালিটিকুড়ি মোহনবাগান ফ্যান ক্লাবের উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করে। এই শোভাযাত্রার যিনি উদ্যোক্তা তিনি আর কেউ নন, মোহনবাগান ক্লাবের সহ সভাপতি এবং মোহনবাগান ফ্যান ক্লাবের সভাপতি সমাজসেবী অসিত চ্যাটার্জি। এই শোভাযাত্রা বালিটিকুড়ি থেকে বকুলতলা হয়ে দাসনগর স্টেশনে শেষ হয়। শোভাযাত্রার পুরোভাগে ছিল মোহনবাগানের পালতোলা নৌকা। সমাজসেবী অসিত চ্যাটার্জি আমাদের প্রতিনিধিকে বলেন, মোহনবাগান আইএসএল জেতায় আমরা হাওড়াবাসী খুবই খুশি। আগামী দিনে আরও ট্রফি জিতবে এই আশা করি। এই শোভাযাত্রায় হাজার হাজার সমর্থক যোগ দিয়েছিল। ছোট থেকে বয়স্ক মানুষদের এই শোভাযাত্রা দেখা যায়। বালিটিকুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি, GM news Howrah.
ISL league champion হওয়ার ফলে আমাদের জাতীয় ক্লাব মোহনবাগান এই উপলক্ষে যে বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে, সেই পদযাত্রা আস্তে আস্তে বালিটিকুড়ি কালীতলা হয়ে, দাসনগর হয়ে।
জয় মোহনবাগান।
আপনারা আমাদের মিছিলে পা মেলান এবং মোহনবাগান জয় মোহনবাগান ধ্বনিতে এলাকাকে মুখরিত করে তুলুন। হাওড়া মোহনবাগান ফ্যান ক্লাবের সভাপতি মাননীয় শ্রী অজিত কুমার চট্টোপাধ্যায় মহাশয়। এছাড়াও উপস্থিত আছেন এলাকার সমস্ত
ঠিক আছে।
তোমার নাম কি?
আমার নাম জিষ্ণু দাস।
মোহনবাগান কি জিতেছে?
মোহনবাগান আইএসএল লিগ সিরিজ জিতেছে।
আচ্ছা, আগামী দিনে কি জিতবে?
আগামী দিনে আইএসএল কাপ জিতবে।
আচ্ছা।
আমাদের এই
মোহনবাগান ক্লাব আইএসএল জিতলো, কি বলবেন?
হ্যাঁ, আরে কি বলবো, সারা দেশ আজ আনন্দে গর্বিত, সারা পৃথিবীর লোক দেখছে যে মোহনবাগানের জয়। এই মোহনবাগান জয় আছে, দেখুন ছেলেরা মেয়েরা সবাই আজ রাস্তায় নেমেছে আমাদের এখানে আনন্দ করতে।
আপনাদের এই মোহনবাগান ফ্যান ক্লাব সম্বন্ধে বলুন।
মোহনবাগান ফ্যান ক্লাব বলতে হাওড়া মোহনবাগান ফ্যান ক্লাব, এই হাওড়ার প্রত্যেকটা মেম্বার সদস্য সদস্যরা বা মোহনবাগান যারা সাপোর্টার, মোহনবাগান ভক্ত সবাই আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে থাকে। আমাকে করতে হয়, তাদের একটুখানি সহযোগিতা করতে হয়। খেলা দেখতে গেলে টিকিট টিকিট একটু জোগাড় করে দিই, আর তাদের কোনো প্রবলেম হলে, কোনো সুবিধা অসুবিধা হলে আমি সেটা করে যাই।
আগামী দিনে মোহনবাগানের ভবিষ্যৎ বলুন।
ভবিষ্যৎ আমরা ঠাকুর কাছে প্রার্থনা করছি, পুজো করি যে সারা জীবন মোহনবাগান ক্লাব জয় হবে, সারা জীবনই মোহনবাগান এক নম্বরে থাকবে, ভারত সারা মোহনবাগান থাকবে।
আপনার নাম বলুন।
আমার নাম অসিত কুমার চ্যাটার্জি, মোহনবাগান ক্লাবের আমি সহসভাপতি, হাওড়া জেলা মোহনবাগান ফ্যান ক্লাবের সভাপতি।
আমাদের পদযাত্রা বিজয় মিছিল।
এই কাছে আমি।
Jungle. Audio Jungle.